আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকের এই ভিডিওটা আমাদের না, আমরা মূলত আজকে ক্লাস এইটের তোমাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা চলছে বা সামনে শুরু হবে, তোমাদের ম্যাথে কি কি ধরনের কোশ্চিন আসতেছে বা আসলে ম্যাথ ভিত্তিক একটা সাজেশন আমি তৈরি করছি তোমাদের জন্য, এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু অনেকেই তোমরা ম্যাথে ভয় পাও বা তোমরা খুব অল্প সময় লেট করে বই পাওয়ার কারণে আসলে ম্যাথ নিয়ে যারা চিন্তিত এবং যারা চিন্তিত না, পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটা। এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে টপিক ওয়াইজ আসলে কি কি টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিকগুলো পড়লে তুমি পাশ করতে পারবা, কোন কোন টপিকগুলো পড়লে তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবা, এই জিনিসটা নিয়ে এখানে আমি মূলত আলোচনা করছি। তো আমি যেটা বলতেছি এর বাইরে যে কোশ্চেন আসতে পারে এমন না, বাট মেজরিটি কোশ্চেন কিন্তু এই টাইপেরই কোশ্চেন চলে আসবে। ওকে, তো চলো কথা না বাড়াই আমরা আমাদের এই যে ভিডিওটা শুরু করে ফেলি। তো প্রথমে আমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। চ্যাপ্টার ওয়ানে আসলে আমাদের এই যে প্রথম অংশটুকু রাখছি, এটা আমি রাখছি পাশ করার জন্য, ঠিক আছে, এবং দ্বিতীয় অংশটুকু যেটা রাখছি এটা হচ্ছে ভালো রেজাল্ট করার জন্য, ঠিক আছে। ওকে, তো পাশ করার জন্য আসলে তোমার কোন কোন জিনিসগুলো পড়া দরকার দেখো, যে মোটামুটি তুমি যদি দুইটি সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশরূপ এই ম্যাথগুলো পেরে থাকো বা এই টাইপের ম্যাথগুলো পারো, তাহলে তুমি মোটামুটি পাশ করতে পারবা। দ্বিতীয়ত তালিকা থেকে বীজগণিতিক রাশি নির্ণয়, মনে করো তোমাকে একটা সংখ্যা দিয়ে দিচ্ছি আমি যে শূন্য তিন আট পাঁচ, এর জন্য একটা বীজগণিতিক রাশি তোমাকে আমি নির্ণয় করতে বলছি যে কি আকারে আসলে এই বীজগণিতিক রাশিটা চলছে, এই নির্ণয়টা তুমি যদি পারো তাহলে অবশ্যই তুমি আসলে পরীক্ষা পাশ করে আসতে পারবা। এবং তালিকার সমষ্টি, অর্থাৎ কিছু সংখ্যা দিছি, বলছি যে বিশটা পদের সমষ্টি বা প্রথম চল্লিশটা পদের সমষ্টি বা এক দুই তিন করে প্রথম একশোটা পদের সমষ্টি, বা মাঝখানে ডিফারেন্স এমন রাখছি যেটা হচ্ছে আসলে দুই তিন হার করে বাড়তেছে, তো এই পদগুলো আসলে সমষ্টিগত হবে। এই টাইপ কোশ্চেনগুলো যদি তুমি প্রথম অধ্যায় থেকে পারো তাহলে এই অধ্যায় থেকে যে কোশ্চেন আসবে এটা অ্যান্সার করে তুমি পাশ করতে পারবা। বাট তোমার টার্গেট যদি হয়ে থাকে না আমি ভালো রেজাল্ট করতে চাই, তাহলে তোমাকে এই পরবর্তী অংশটুকু সম্পর্কে কিন্তু ভালো করে শিখতে হবে। যেমন তালিকায় কতম পদ নির্ণয় করো, অর্থাৎ তোমাকে আমি একটা সারি দিয়ে দিছি, ধারা দিয়ে দিছি, এই ধারা আমি মনে করো যে বিশতম পদ বা তিরিশতম পদ বা পঁচিশতম পদ বা যে কোনো একটা তম পদ তোমাকে যদি নির্ণয় করতে বলা হয়, এই জিনিসটা যদি তুমি পেরে থাকো তাহলে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট করতে অবশ্যই পারবা। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে রাখছে যে পাঁচ আট তেরো বিশ তোমার হচ্ছে উনিশ উনত্রিশ, এই তালিকার বিশতম পদ নির্ণয় করো। তো এই টাইপ ম্যাথগুলো কিন্তু আসলে তোমার পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত এই যে দেখো প্যাটার্নের সাহায্যে সেম একটা এখানে ধারা দেওয়া হয়েছে এবং এই ধারার এখানে কিছু রিলেটেড কোশ্চিন তোমাকে বলে দেওয়া হয়েছে ভাইয়া। এই কোশ্চিনগুলো বা এই টাইপের কোশ্চিনগুলো তুমি যদি সলভ করতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারবা। তৃতীয়ত হচ্ছে বীজগণিতিক রাশি হতে কতম পদ নির্ণয়, অর্থাৎ একটা রাশি দিচ্ছি এখানকে এততম পদ নির্ণয় করো বা বিভিন্ন শর্ত সাপেক্ষে আসলে পদ নির্ণয় করতে বলা হয়ে থাকে, এই টাইপগুলো তুমি যদি পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে। এবং লাস্টলি যেটা এই অধ্যায় থেকে লাগবে সেটা হচ্ছে প্যাটার্ন থেকে জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন, অর্থাৎ এই যে তোমার একটা যে কোনো প্যাটার্ন দিয়ে দিছি, যেমন এটা হচ্ছে একটা জ্যামিতিক প্যাটার্ন, তাই না? তো এরকম প্যাটার্ন থেকে জ্যামিতিক প্যাটার্ন নির্ণয়, এই জিনিসটা তুমি যদি আঁকতে পারো ভাইয়া, তাহলে তুমি মোটামুটি পরীক্ষায়, আমার বিশ্বাস তোমরা যদি এই টাইপ, এই টাইপ এবং এই টাইপ দুইটা করে যাও, তাহলে পরীক্ষায় ভাইয়া তোমরা এইট্টি প্লাস নাম্বার অবশ্যই শিওর করে আসতে পারবা, ঠিক আছে? সো মোটামুটি এটাই ছিল আমাদের প্রথম অধ্যায়ের তোমার হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক যে সাজেশন, এটা তুমি বলতে পারো। এবার আমরা দ্বিতীয় অধ্যায় যাই। দ্বিতীয় অধ্যায় আমরা আসলে দেখি কি কি সাজেশন আমার দেওয়া যেতে পারে। দ্বিতীয় অধ্যায়টা আমার মূলত মুনাফা রিলেটেড একটা অধ্যায়। তো প্রথমত তুমি যদি পরীক্ষা পাশ করতে চাও, তো পরীক্ষা পাশ করার জন্য তোমার সরল মুনাফার যে জিনিসগুলো আছে এগুলো তোমাকে জানতে হবে। অর্থাৎ সরল মুনাফা থেকে আসলে মুনাফা আসল নির্ণয় করতে হয় কিভাবে। সরল মুনাফার সূত্র আমরা অনেকেই জানি যে I is equal to P R N, এবং একই মুনাফা হারে মুনাফা আসল কগুণ হলে আসলে নিচে যে কোশ্চিনটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখো বার্ষিক টেন পার্সেন্ট মুনাফায় ছ হাজার টাকা তিন বছরে ব্যাংকে তুমি রাখছো, প্রথমত মুনাফা আসল বের করো এবং একই হারে সরল মুনাফায় উক্ত আসল কত বছরে মুনাফা আসলের দ্বিগুণ হবে। এই যে টাইপগুলো কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো তুমি যদি অ্যান্সার করো ভাইয়া, তাহলে তুমি মোটামুটি, বা এই টাইপটা তুমি যদি পারো, তাহলে মোটামুটি তুমি ভাইয়া পাশ করার মতো নাম্বার পরীক্ষার হল থেকে নিয়ে আসতে পারবা। তৃতীয়ত হচ্ছে যে I is equal to P R N এর যে কোনো তিনটি উপাদান দেয়া থাকবে, অর্থাৎ এই I is equal to P R P N R, এই চারটার মধ্যে যে কোনো তিনটা দেয়া থাকবে, যে কোনো একটা তোমাকে নির্ণয় করতে বলা হইতে পারে। এটা তোমার এমসিকিউ তো আসতে পারবে, ক নাম্বারেও আসতে পারবে। সো এই মূলত এই কোশ্চেনগুলো হচ্ছে এমসিকিউ আসার সম্ভাবনা বেশি থাকে, ক নাম্বারেও আসার সম্ভাবনা থাকে, বাই চান্স খ নাম্বারে চলে আসতে পারে, by chance by any chance খ নাম্বারে কিন্তু চলে আসতে পারে, বাট not sure যে খ নাম্বারে অবশ্যই অবশ্যই আসবে, বাট এমসিকিউ ক নাম্বারে অনেকটা আসার তোমার হচ্ছে প্রবাবিলিটি আছে। সো এই যে অংশটুকু রাখছি, এই অংশটুকু তোমার হচ্ছে ভালো রেজাল্ট, অর্থাৎ এইট্টি পার্সেন্ট মার্ক উঠানোর জন্য কিন্তু যথেষ্ট। তুমি যদি চাও যে না আমি এইট্টি প্লাস নাম্বার উঠাতে চাই পরীক্ষায়, তাহলে এই জিনিসটা দরকার। তো এই এইট্টি প্লাস অংশটুকু নাম্বার ওঠানোর জন্য তোমার এই অধ্যায় থেকে লাগবে চক্রবৃদ্ধি মুনাফা এবং লাভ ক্ষতি, ঠিক আছে? তো চক্রবৃদ্ধি মুনাফার যে অংশগুলো কোশ্চেনগুলো চলে আসে মূলত, যে দেখো এখানে চক্রবৃদ্ধি মূলধন ও সরল মূলধনের যে পার্থক্য রিলেটেড ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো কিন্তু আসে, ঠিক আছে? এটা গ নাম্বারে চলে আসে বা একটা যে কোনো সৃজনশীল অবশ্যই এই অংশটা থাকে। ওকে, যেমন একটা কোশ্চেন দেওয়া আছে দেখো যে কোনো আসলে তিন বছরের মুনাফা আসল আসলে তিন হাজার পঁচিশ টাকা, পাঁচ বছরের মুনাফা আসলে হচ্ছে তেত্রিশশো পঁচাত্তর টাকা হলে একই হারে মুনাফা তিন বছরের বৃদ্ধি ও সরল মূলধনের পার্থক্য কত? এটা একটা উদ্দীপক এবং উদ্দীপক রিলেটেড যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনের টাইপগুলোই কিন্তু তোমার জন্য আসবে পরীক্ষায়, ঠিক আছে? সো এই টাইপগুলো তুমি অবশ্যই অবশ্যই করে যাবা যদি তুমি পরীক্ষায় একটা ভালো নাম্বার পেতে চাও। তারপর যেটা আসবে সেটা হচ্ছে লাভ ক্ষতি যে লাভ ক্ষতি সংক্রান্ত যে ম্যাথগুলো আসবে সেগুলো, যেমন হচ্ছে ক পার্সেন্ট লাভ বা ক্ষতিতে বিক্রয় করলে আসলে বিক্রয় মূল্য কত হবে, ক্রয় মূল্য কত হবে, কতটুকু লাভ হতে পারে, কত পার্সেন্ট ক্ষয় ইয়া তোমার হচ্ছে লস হবে, এই টাইপের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো কিন্তু এই অধ্যায় থেকে তোমার জন্য ইম্পর্টেন্ট। এবং এগুলো করলে কিন্তু ভাইয়া, অর্থাৎ এই টাইপগুলো তুমি যদি করে যাও পরীক্ষার মধ্যে, তাহলে কিন্তু তুমি এইট্টি পার্সেন্ট নাম্বার অবশ্যই অবশ্যই পাবা। ওকে, তাহলে চলো আমরা আমাদের থার্ড চ্যাপ্টারে দেখি যে থার্ড চ্যাপ্টার থেকে আসলে কি কি ধরনের আমাদের কোশ্চেন আসলে আসতেছে। ওকে, সো থার্ড চ্যাপ্টারের মধ্যে আমরা যেটা দেখি যে তুমি যদি পাশ করতে চাও তো পাশের জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে যে পুকুর বা বাগান সম্পর্কিত যে অঙ্কগুলো আছে, অর্থাৎ বাগানের পরিসীমা নির্ণয় করো, পুকুর পাড়ের তোমার হচ্ছে পরিসীমা নির্ণয় করো, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করে থাকো যে রাস্তা কতটুকু ক্ষেত্রফল হবে, বা পুকুরের মধ্যে সরি বাগানের মধ্যে রাস্তা দিছো রাস্তার ক্ষেত্রফল কেমন হবে, এই টাইপ কোশ্চেনগুলো তুমি যদি করে যাও তাহলে তোমার পাশ করার জন্য যথেষ্ট। ঠিক আছে, এই যে ক নাম্বারে দেখো পুকুর বা বাগানের প্রস্থ, দৈর্ঘ্য আর পাড়ের বিস্তার দেয়া থাকলে পরিসীমা এবং পাড়ের বা পাড় ছাড়া পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করো, এই কোশ্চেনের অ্যান্সার তুমি যদি করে আসতে পারো ভাইয়া পাঁচ মার্ক তুমি পেয়ে যাবা। হ্যাঁ, আচ্ছা, যেমন উদাহরণ হিসেবে বলে দিচ্ছি যে একটি বাগানের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার এবং এর ভিতরের দিকে দুই মিটার প্রস্থ একটা রাস্তা থাকলে প্রথম কোশ্চেনটা বলছে বাগানের পরিসীমা নির্ণয় করো, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই টাইপ কোশ্চেনগুলো তোমার ক অথবা খ এবং এমসিকিউ এ থাকতে পারে। ঠিক আছে, সো এটা কোথায় থাকতে পারে বলো তো ভাইয়া? কয়ে থাকতে পারে, ক্ষয়ে থাকতে পারে এবং এমসিকিউ এ থাকতে পারে। গ নাম্বার কোশ্চেনগুলো তোমার মূলত এই টাইপের কোশ্চেন থেকে আসে। তো তার আগে আমরা এখানে আরও কিছু যে টাইপ আছে আমার পাশ করার জন্য এই টাইপগুলো দেখে আসি। দ্বিতীয়ত যে টাইপটা, এটা হতে পারে যে ওই বাগানের মধ্যে তুমি ঘাস লাগাচ্ছ, রুমের মধ্যে টাইলস লাগাচ্ছ, কি পরিমাণ মানে খরচ লাগছে, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আসতে পারে তোমার ওই উপরের অংশটুকু অর্থাৎ পাশ করার অংশটুকুর জন্য। ওকে, আচ্ছা, তৃতীয়ত যেটা পুকুরের চৌবাচ্চার গভীরতা থাকলে পানি শূন্য করতে কত সময় লাগবে, পানি উঠাইতে কত সময় লাগবে, এই টাইপ যে কোশ্চেনগুলো আছে এই টাইপ কোশ্চেনটা করলে তুমি কখন নাম্বারটা অ্যান্সার করে আসতে পারবে, অর্থাৎ পাস মার্ক তুমি নিয়ে আসতে পারবা। ঠিক আছে, এখানে পাস মার্ক বলতে তুমি হচ্ছে প্রত্যেকটাতে যদি এরকম করে পাস মার্কগুলো উঠাও তবুও তোমার হচ্ছে ষাট পঁয়ষট্টি উঠে যাবে। ঠিক আছে, সো এই টাইপের যে কোশ্চেনগুলো আছে এগুলো করলে তুমি কিন্তু পাস মার্ক উঠাইতে পারবা। বাট তুমি যদি এইট্টি প্লাস নাম্বার চাও তাহলে ভাইয়া তোমাকে এই অংশটুকু ভালো করে অর্থাৎ এই টাইপের কোশ্চেনগুলো করতে হবে, যেটা হচ্ছে কি ত্রিমাত্রিক বস্তু সমগ্র তলের ক্ষেত্রফল বা কতটি ছোট বস্তু রাখা যাবে, অর্থাৎ এই বড় একটা রুম রাখছি বা এই যে বড় এই টেবিলটা সরি বোর্ডটা আছে, এই বোর্ডে আমি যদি ছোট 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 কিউব আকারের কিছু টাইলস রাখি তাহলে কতগুলো আমার টাইলস লাগবে, কয় টাকা খরচ হতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো আসলে এখানে ইম্পর্টেন্ট। ওকে, তো মোটামুটি এই দুইটা টাইপ করলে ভাইয়া তুমি এখানে এইট্টি পার্সেন্ট কমন নিয়ে আসতে পারবা। ওকে, তাহলে চলো আমরা আমাদের চার নাম্বার চ্যাপ্টারে চলে যাই। চার নাম্বার চ্যাপ্টার আসলে বীজগণিতিক, এখানে হচ্ছে তোমার হচ্ছে বীজগণিতিক রাশি নিয়ে ইম্পর্টেন্ট। তো এই চ্যাপ্টারে তুমি যদি পাশ করতে চাও তাহলে পাশ করার জন্য তোমাকে আসলে এই টাইপের কোশ্চেনগুলো জানতে হবে, ঠিক আছে? সো পাসের পাসের জন্য কি লাগবে, একটা বীজগণিতিক রাশি তোমার দেওয়া থাকবে, এখান থেকে কিছু মান নির্ণয় করতে বলা হতে পারে, যেমন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এর জায়গায় এখানে টু থ্রি ফাইভ ফোর হাবি জাবি থাকবে, আর তোমাকে একটা যে কোনো মান বের করতে বলবে বা প্রমাণ করতে বলবে। যেমন এখানে বলছে x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো, অথবা প্রমাণ করো যে p to the power six plus q to the power six plus r to the power six is equal to three p square q square r square. এই টাইপের কোশ্চেনগুলো, অর্থাৎ এই টাইপের কোশ্চেনগুলো তোমার আসবে। এই কোশ্চেনগুলোই আসবে এমন কিন্তু না, এই টাইপের কোশ্চেনগুলো আসবে। ওকে, সো আশা করি ভাইয়া বুঝছো যে তোমার পাশ করার জন্য আসলে কি কি জিনিসগুলো লাগবে। বাট তুমি যদি প্লাস পেতে চাও বা এইট্টি পার্সেন্ট নাম্বার পেতে চাও, তাহলে আসলে তোমাকে যে জিনিসটা লাগবে গসাগু লসাগু নির্ণয়টা লাগবে। হ্যাঁ, গসাগু লসাগু নির্ণয়টা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন এখানে একটা দুইটা রাশি দিয়ে রাখছে, তিনটা রাশি, এদের মধ্যে তোমাকে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে বা তিনটা রাশি দিয়ে তোমাকে লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। মোস্ট প্রবাবলি এই ম্যাথগুলো তোমার গ নাম্বারে আসে, যেহেতু এই ম্যাথগুলো একটু বড়। ওকে, সো আশা করি ভাইয়া তোমরা এখানে বুঝছো যে এখানকার ম্যাথগুলো আসলে কি কি করা লাগবে এবং কি কি ধরনের টাইপের ম্যাথগুলো করলে তুমি পরীক্ষায় একটা ভালো অংশ কমন পাবা। ওকে, তো চলো আমরা আমাদের লাস্ট যে চ্যাপ্টারটা পাঁচ চ্যাপ্টারে যাই। আমি মোটামুটি পাঁচটা চ্যাপ্টার নিয়েছি, যেহেতু তোমাদের হচ্ছে বিভিন্ন স্কুলে বিভিন্ন সিলেবাস, বাট অর্ধবার্ষিকে দেখা যায় প্রত্যেকটা স্কুলে বা অধিকাংশ স্কুলে প্রথম পাঁচটা চ্যাপ্টারই রাখা হয়। তো আমি এই জন্য প্রথম পাঁচটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছি তোমাদের জন্য। সো আশা করি ভাইয়া তোমরা যাদের সাথে মিলবে তারা এটা অবশ্যই কাজে লাগাবা, আর যাদের সাথে মিলেনি তারা বাকি চ্যাপ্টারগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবা এবং পরীক্ষা দিয়ে এসে অবশ্যই জানাবা তোমরা এখান থেকে এই টাইপগুলো কেমন কেমন জিনিস কমন পাইলা। ওকে, পাঁচ নাম্বার যে চ্যাপ্টারটা আছে এটা হচ্ছে তোমার হচ্ছে সাধারণত রাশি নিয়ে এই চ্যাপ্টারটা। এখানে বলছে যে তোমার পাশ করার জন্য যে অংশটা লাগবে দুই বা ততোধিক রাশিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হয়। হ্যাঁ, অর্থাৎ দুই বা ততোধিক রাশিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের সমীকরণ, অর্থাৎ এখানে দুই তিনটা রাশি দেওয়া থাকবে, এদেরকে তোমার সাধারণ হরে পরিণত করতে বলা হবে। তো এই টাইপের কোশ্চেনটা তুমি যদি করে যাও তাহলে ভাইয়া তোমার জন্য আসলে বলতে পারো যে এই টাইপের কোশ্চেনটুকু আসলে তোমার জন্য আমার মতে গ গ নাম্বারের জন্য এই টাইপটা যথেষ্ট, ঠিক আছে? গ টাইপ গ নাম্বারে এই টাইপটা আসবে। আর দ্বিতীয়ত যেটা আসবে সেটা ইয়া রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, অর্থাৎ যে কোনো একটা রাশি দিছে একে আরো ভেঙে ছোট আকার অর্থাৎ লঘিষ্ঠ আকারে আসলে প্রকাশ করতে বলা হইতে পারে। এই টাইপটা আসবে তোমার মূলত গ নাম্বারের জন্য, ঠিক আছে? ক খ বা এমসিকিউ এর জন্য যেই টাইপটা আসবে সেটা হচ্ছে যে প্রথমত সরলকরণ, অর্থাৎ যে কোনো একটা বড় রাশি দিয়ে দিবে, এটাকে তোমার সরল করতে হবে, গসাগু লসাগু হাবিজাবির মাধ্যমে তোমাকে সরল করে ফেলতে হবে, অথবা প্রমাণ করতে বলা হবে যে একটা যে কোনো প্রমাণ দেওয়া হবে। যেমন এখানে একটা প্রমাণ দিয়ে দিছে তিনটা রাশি, এই তিনটা রাশি সমষ্টি হচ্ছে শূন্য, এরকম প্রমাণ করতে বলা হয়েছে। তো মোটামুটি তোমাদের আমি ম্যাথের এক থেকে পাঁচ চ্যাপ্টারের মধ্যে কি কি জিনিস আসবে কি কি জিনিস আসতে পারে, ঠিক আছে, এই জিনিসটা নিয়ে আমি আলোচনা করছি। এই টাইপের বাইরে তোমার যদি মনে কোনো, আমার বিশ্বাস যে এই টাইপের বাইরে তুমি আসলে এইট্টি পার্সেন্ট যদি মার্ক পেতে চাও, এই টাইপের বাইরে আসলে কোনো কিছুই তোমার করার দরকার নাই। বাট তোমার মনে শান্তির জন্য তুমি অবশ্যই বাকি যে টাইপগুলো আছে প্রথমে এই টাইপগুলো করে পরবর্তীতে বাকি টাইপগুলো অবশ্যই অবশ্যই করবা। তাহলে অবশ্যই দেখবা ভাইয়া তোমার এইট্টি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট কিন্তু নাম্বার চোখ বন্ধ করে চলে আসবে। সো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।